আসসালামু আলাইকুম। আমার পিছনে পরিবেশটা মেঘাচ্ছন্ন মনে হলেও এটা বালি তোলার কারণে সৃষ্টি হয়েছে। আমাদের গোর্দা থেকে নারায়ণখোলা পর্যন্ত যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার মেরামতের কাজ 2021 সালের পর থেকে শুরু হয়েছে। এখন 2025 সালের নভেম্বর মাস, এখনো পর্যন্ত এই রাস্তার ভালো কোনো কিছু হয়ে উঠতে পারেনি। সেই সাথে গোর্দা থেকে এই নারায়ণখোলা পর্যন্ত যে রাস্তাটা, এটাতে এখন খোয়া দেওয়ার পর বালি দেওয়া হয়েছিল। এই বালি দেওয়া হয়েছে প্রায় 6 মাসের উপরে। এই শুকনো বালি যখন এই রাস্তা দিয়ে গাড়ি চলাফেরা করে, তখন এই বালি এমন আকার ধারণ করে যে মানুষ খুব অসহায় অবস্থায় রয়েছে, যারা নারায়ণখোলা থেকে গোর্দা পর্যন্ত চলাফেরা করছে। বালিটা যে দিচ্ছে, এটা কিন্তু পানি দেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে। আর এরপর বালিটা দিছে, এটা প্রায় 6 মাসের উপরে হয়ে গেছে। রৌদ্রের কারণে এই বালি শুকায়া আজকে দেখেন পিছনের পরিবেশটা, মানে এটা আমরা বুঝি না যে এই রাস্তাটা করার জন্য এত সময় লাগতেছে কি লেগা। 2021 সালের পরে কিন্তু রাস্তাটার কাজ শুরু হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা দেশবাসী যারা Nakla উপজেলার মধ্যে আছি, বিশেষ করে আমরা যারা এই নারায়ণখোলা থেকে গোর্দা রোডে চলাফেরা করি, আমাদের অবস্থা খুবই নাজেহাল হয়ে দাঁড়িয়েছে এই বালি ধুলার কারণে।
খুবই খারাপ, খুবই খারাপ।
অথচ এই রাস্তাটা 4 বছর পেরিয়েও এখনো পর্যন্ত ভালো কোনো পজিশনে আসে নাই। আমরা যারা এই রাস্তায় চলাফেরা করি তারা খুবই মানবেতর জীবনযাপন করছি আমরা এই ধুলাবালির কারণে। আপনারা একটা জিনিস দেখেন, এই যে একটা অটো আসতেছে, খুব স্লো আসতেছে,
চোখ মুখ বইরা জায়গা, রাস্তায় চলা যায় না, খাওয়া যায় না, ভাত রান্ধে তুলে ভালো লাগি খাওয়ান যায়।
পরিবেশ সৃষ্টি হয় এই ইয়ের কারণে, গাড়ি চলাচলের কারণে। এই যে দেখেন, মানে কি একটা অবস্থার মধ্যে আমরা আছি এই বালি ধুলার কারণে। কি খুব খারাপ অবস্থা না বালি ধুলার জন্য? এই দেখেন এখন বর্তমান পরিবেশটা দেখেন, বাড়িতে রান্না বাড়া করলে এই খাবারও নষ্ট হয়ে যেতেছে।
নষ্ট হয়ে যেতেছে ধুলার কারণে।
আচ্ছা আচ্ছা, এটা আসলে
রাস্তাটা যত জলদি পারে না তত জলদি ঠিক করে আলান, পিচ ফেলাই দেন।
আমরা আসলে প্রশাসনের দৃষ্টি, হ্যাঁ হ্যাঁ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে কতটুকু খারাপ অবস্থা হয়ে দাঁড়িয়েছে এই বর্তমানে এই পরিবেশটা আমাদের এই নারায়ণখোলা থেকে গোর্দার পর্যন্ত, মানে এই রুটের কাজের জন্য।
এত জরুরি হয়েছে যে এখানে আমি আসতে যে এই রাস্তাটা বর্জন করবো, এই রাস্তাটা চলাফেরা করবো না।
বালিটাও নাকি মানে দেওয়ার পরে প্রত্যেকদিন পানি দেওয়ার নাকি একটা নিয়ম আছে, বাজেট আছে।
নিয়ম ছিল পানিটা দিলে কিন্তু ধুলাবালিটা কম উঠতো, এমনি নাকে মুখে যায় ঠান্ডা লাগতেছে, মানুষ অনেক সমস্যা হইতেছে।
মানুষে মানে খুব মানবতার অবস্থায় জীবনযাপন করতেছে এই রাস্তাটার জন্য।
জি জি জি, খুব কঠিন অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, আপনি <laughs> না হয় মোটরসাইকেল আছে একটু বাইরে উঠে গেলেন, কিন্তু সাধারণ যাত্রী যারা, হ্যাঁ
চরম ভোগান্তি, চরম ভোগান্তি, বলার শেষ নাই। যে কিছু লোকের কথা বলতেছে যে আমরা এত কষ্টে আছি যে রাস্তার সঙ্গে দোকানগুলা আমরা চরম ভোগান্তিতে আছে, মানুষজন কাস্টমার আসে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তারপর আপনার তারা নিজেরা দেখি নাকে মাস্ক মুখে মাস্ক রাখতেছে, লোকজন আসে না,
আর এই রাস্তাটা বালি দেওয়ার পরে এটাতে পানি দেওয়ার নাকি একটা বাজেট আছে, আমি যতটুকু শুনছিলাম। তারা তো পানিটাও ব্যবহার করতেছে না। এরপরে এই বালিটা দিচ্ছে কমপক্ষে 6 মাসের উপরে হয়ে গেছে। এই তপ্ত রোদে বালিটা শুকায়া বালিটা এখন পাতলা হয়ে গেছে।
পাতলা
হ্যাঁ, বাতাসে উঠতেছে। একটা সিএনজি না শুধু অটো যখন চলাফেরা করে তখন পিছনে এত পরিমাণ বালু উড়ে, যার জন্য মানুষের অবস্থা একদম নাজেহাল। পাশে যে বাড়িগুলো রয়েছে, দোকানপাটগুলো রয়েছে, এগুলোর অবস্থা খুব খারাপ হয়ে দাঁড়াইছে। এটার জন্য আসলে আমরা খুব দ্রুত একটা উত্তরণ চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
আমি উত্তরণ চাচ্ছি যে রাস্তাটা দ্রুত একটা ব্যবস্থা হোক, মানুষের চলাচলের ভোগান্তিটা কমুক।
হ্যাঁ, ভাই, এই যে আসলেন, এই বালি তোলার কারণে কতটুকু অসুবিধা লাগলো?
এটা তো খুবই খারাপ অবস্থা ভাই, এটা বলতে গেলে তো আসলে বলার ভাষা নাই।
আমরা খুব কম সময়ের মধ্যেই এই যন্ত্রণা থেকে মুক্তি কামনা করছি।